হাইকোর্টের রায় প্রমাণ করছে এ রাজ্যের একটা প্রজন্মের ভবিষ্যৎ লুট করা হয়েছে। হাইকোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে এমনই মন্তব্য করেছেন রাজ্যপাল CV Anand Bose. তিনি আরো বলেছেন, দুর্নীতি এবং হিংসা রাজ্যের শিক্ষা ব্যবস্থাকেও ধ্বংস করছে। এই মুহূর্তে শিক্ষা ব্যবস্থাকে দুর্নীতি মুক্ত করতে হবে বলে জানিয়েছেন রাজ্যপাল। পার্থ চট্টোপাধ্যায়ের প্রসঙ্গ টেনে রাজ্যপাল বলেছেন, এটা দুর্ভাগ্যের যে একজন শিক্ষিত শিক্ষামন্ত্রী কিভাবে শিক্ষা দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়তে পারেন।
See, when we do corruption in the education system, it amounts to looting the future generation, which is a sin which should never happen. What disturbs me now is the allegation of corruption in the higher education system itself.